সালাম আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আর এটা বড়সে কালেঙ্গার সাইডে পড়ছে রাবার বাগান, অত্যন্ত সুন্দর চমৎকার রাবার বাগান। বিকেলবেলা আসলে এখানে মানুষজন আয় না। সুন্দর এক বাগান, এত সুন্দর বাগান, আসলে সবার মন খারবো এদিকে আইলে। আর এত সুন্দর একটা বাগান আসলে যারা দেখছেন এরা মিস করবা। বিশেষ করে দেখো পাহাড়ের মাঝে বড় টিল্লা, টিল্লার মাঝে অত্যন্ত চমৎকার সুন্দর একটা বাগান, আসলে ভালো লাগবো। যদি এদিকে কেউ আইন তে বেড়ানিতে আইলে বা এনজয় করতে পারবা। অনেক সুন্দর একটা বাগান, অনেক সুন্দর বাগান, আর সবার মন খারবো আসলে রাবার বাগান মৌলভীবাজার। আমি বেশ জায়গা থেকে আইছি, বেশ ও সাইড থেকে দেখতাম, ভিডিও দিতাম তাহলে ভালো হইতো। আসলে অত্যন্ত সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। এবার যদি কেউ বেড়ানি তাইন খুবই ভালো লাগবো, খুবই সুন্দর একটা এরিয়া। সূর্য আলো পড়ে বিকেলবেলা গাছের ফাঁকে দি, সন্ধ্যা হইতে আর বেশি বাকি নাই। অত্যন্ত চমৎকার ভিউ, খুবই সুন্দর একটা ভিউ। ভালো থাকবার সবাই, আসসালামু আলাইকুম।